আসসালামু আলাইকুম। কাস্টমারের অর্ডার ছিল লাভ কেক, কিন্তু আমি তো একটা গোল কেক করে একদম ক্রাম কোট করে টরে ফ্রিজে রেখে দিয়েছি। তো এই গোল কেককে কীভাবে লাভ শেপের কেক করলাম সেটাই কিন্তু আপনাদের সাথে আজকে শেয়ার করব এবং একটা চকলেট ওভারলোডেড কেকের ডেকোরেশন আজকে দেখাবো। তো এই গোল কেকটাকে আমি চার ভাগে ভাগ করে নিয়েছি, মানে দাগ কেটে নিয়েছি। এরপরে আমি এরকম দেখেন কর্নার করে আমি দুই সাইড থেকে এই দুইটা কেকের অংশ কেটে নেব। দুই সাইড থেকে কেটে আমি বিপরীত পাশে একটুখানি ক্রিম দিয়ে এটাকে লাগিয়ে নেব। আমাদের offline basic to advance baking class batch 16 কিন্তু সামনের মাসের প্রথম সপ্তাহে শুরু হয়ে যাবে ইনশাল্লাহ। যাদের কেক সম্পর্কে কোনো আইডিয়া নেই, তারাও কিন্তু এই ক্লাসটি করতে পারবে। এখানে বেসিক থেকে অ্যাডভান্স সকল কাজই শেখানো হবে। বিজনেস করার জন্য যতটুকু জানা দরকার তা আপনাদের কিন্তু সেই সব কিছুই পাবেন আমাদের এই কোর্সে। এখানে অনেক ধরনের কেকের ফ্লেভার, ক্রিম তৈরি করা, কাপ কেক তৈরি করা, পাউন্ড কেক তৈরি করা, বিভিন্ন ফ্লেভারের বিভিন্ন ধরনের cream, jar cake, tub cake, বিভিন্ন ধরনের চকলেটের টপার, এরকম আরও অনেক কিছু শেখানো হবে। আলহামদুলিল্লাহ, আমাদের এই কোর্সটা করে ব্রাহ্মণবাড়িয়াতে অনেক আপুরাই কিন্তু এখন বিজনেস করছে এবং খুব ভালো বিজনেস করছে মাশাল্লাহ। এই কোর্সটি করার পর যদি বাসায় একটুখানি প্র্যাকটিস করেন তাহলে কিন্তু আপনারাও অনেক সুন্দর সুন্দর কাজ করতে পারবেন এবং আপনারাও বিজনেস করতে পারবেন ইনশাল্লাহ। আমরা কিন্তু আপনাদের শুধু পথ দেখাবো, আপনাদের শুধু শিখাবো, বাকি আপনাদের হাতের কাজটা, আপনাদের ফিনিশিংটা কিন্তু আপনাদেরকেই আনতে হবে। তো তার জন্য দরকার প্র্যাকটিস। প্র্যাকটিস করলে ইনশাল্লাহ আপনারাও ভালো কিছু করতে পারবেন। আমাদের বেসিক ফন্ডেন্ট ক্লাসও কিন্তু সামনের মাসের লাস্টের দিকে শুরু হবে। আমরা আমাদের যত ধরনের থিম কেকের কাজ করি সব কিন্তু আমাদের হোমমেড ফন্ডেন্ট দিয়ে করি। এই হোমমেড ফন্ডেন্ট দিয়ে কাজ করা অনেক মজা, কারণ এটা দিয়ে যে ফিগারগুলো বানাই আমরা এগুলো খুব সুন্দরভাবে সেট হয় এবং এগুলো দিয়ে কাজ করাটাও অনেক সেফ। আর ফন্ডেন্টের দাম তো আমরা সবাই জানি, ফন্ডেন্ট এখন অনেক দাম। তো খুব অল্প খরচেই কীভাবে বাসায় হোমমেড ফন্ডেন্ট এবং গাম পেস্ট তৈরি করা যায় সেটাই আপনাদের এই ক্লাসে শেখানো হবে। এটা কিন্তু প্রফেশনাল রেসিপিতে তৈরি করা হবে। আর কিভাবে এই ফন্ডেন্ট বা গাম পেস্ট স্টোর করে রাখতে হবে, এগুলো দিয়ে কি বিভিন্ন ধরনের টপার তৈরি করে দেখানো হবে আপনাদেরকে। তো যারা যারা কাস্টমাইজড কেক নিয়ে কাজ করতে চান, ফন্ডেন্টের কাজ করতে চান, তারা তারা কিন্তু আমাদের এই ক্লাসটি করতে পারেন। এই ক্লাসেও আর মাত্র 3টি সিট অ্যাভেলেবেল রয়েছে। আমরা কিন্তু কোনো ক্লাসেই একদম রুম ভরে স্টুডেন্ট নেই না, আমাদের সিট সবসময় সীমিত। তো যারা যারা আমাদের এই দুইটি ক্লাস করতে চান তাড়াতাড়ি আমাদের পেজে মেসেজ দিয়ে ফেলতে হবে। আর আমার এই চকলেট কেকটাও কিন্তু প্রায় শেষ। আমি এটাকে ফুল চকলেট দিয়ে কাভার করব। তো এই জন্য আমি পাইপিং ব্যাগ দিয়ে প্রথমে উপরে চকলেট গানাশটা দিয়ে নিয়েছি। এরপরে আবার আমি পাইপিং ব্যাগ দিয়ে সাইড দিয়ে চকলেট গানাশ দিয়ে একটা স্প্যাচুলা দিয়ে ভালোভাবে আমি এটাকে লাগিয়ে নেব। আমরা কিন্তু শুধুমাত্র ব্রাহ্মণবাড়িয়ার সদরে কেক হোম ডেলিভারি দেই।
আর আমাদের কাছে কিন্তু বেকিংয়ের যাবতীয় সকল ধরনের জিনিস পেয়ে যাবেন। কেক ডেকোরেশন করতে যা যা প্রয়োজন সেই সব কিছু কিন্তু আমাদের কাছে পাবেন। আমাদের পেজ নাজ বেকিং টুলস পেজে বেকিংয়ের সব ধরনের জিনিস, গ্যাস ওভেন, ইডেবল ফটো আর বেকিংয়ের যাবতীয় সব জিনিস, কোকো পাউডার থেকে ধরে chocolate chips, chocolate board, box সব কিছু আমাদের নাজ বেকিং টুলস পেজে পেয়ে যাবেন। আমরা পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিই। এই পুরোটা কেক আমি এখন চকলেট চিপস দিয়ে কাভার করে নেব। এই কেকটা খেতে অনেক মজা, এটাতে অনেক chocolate ganache, chocolate chips use হয়েছে। তো যারা বাসায় বসে স্বাবলম্বী হতে চান, কাজ করতে চান, তারা কিন্তু আমাদের বেসিক বেকিং ক্লাসটা করে নিতে পারেন। তাহলে কিন্তু আপনারা ঘরে বসে অনেক টাকা ইনকাম করতে পারবেন। এবং যারা কেকের কাজ পারেন আর একটু অ্যাডভান্স দরকার, তারা কিন্তু আমাদের বেসিক ফন্ড্যান্ট ক্লাসটা করে ফেলতে পারেন।